তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও রান্নাঘর দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, এখানে মটর ডাল সিদ্ধ করে রেখেছি, ফোড়ন এখনও দিইনি। আর এখানে দেখো গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করছি। আর এখানে দু রকমের ভাজাভুজো করেছি। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন এবং রসুন বাটা। দেখো পেঁয়াজ, গাঠি আর চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে করছি একটা নতুন রেসিপি, বাঁধাকপি দিয়ে পটল দিয়ে করব। যেহেতু আলু দেওয়া যাচ্ছে না, নানা রকম সবজি দিয়েই করছি। বাঁধাকপি একটা কেটে রেখে দিয়েছি, আর এখানে পটলও কিছুটা কেটে রেখে দিয়েছি। পটল দিয়ে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে হবে। তা চলো আগে প্রথমে গাটি কচুটা আমি করে নিই, তারপরে ডালটা সোমবার দেওয়ার আছে। মশলা আমার রেডি, মশলাটাও আমি দিয়ে দিলাম। আর বর্ষার মরশুমে এখন তো কচু, গাটি কচু, ওল এগুলোই বেশি পাওয়া যাচ্ছে। তার এখনও ওলের দামটা কমেনি, 100 টাকা কেজি ওলের। চলো ভালো করে গাটি কচুটা কষিয়ে নিই। গাটি কচুগুলো খুব ভালো নরম একদম হয়ে যাচ্ছে কষতে কষাতেই। যেহেতু কালকে ওল দিয়ে গাটি কচু দিয়ে করেছিলাম, খুবই ভালো লেগেছিলো। গাটি কচুর দম আমার হয়ে গেছে, আমি পাত্রে ঢেলেও নিয়েছি। এবার আমি ডালটা সোমবার দিয়ে তারপরে পটল বাঁধাকপি করবো। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি আবার উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল। যেহেতু জল আছে, জলটা কেটে যাক, তারপর তেল নিয়ে। দেখো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, একখানা তেজপাতা, রাঁধুনি, পাঁচফোড়ন আর গোটা জিরে। এই তেলের মধ্যে সবটাই আমি দিয়ে দিলাম। এবার চরবার চরবার করে ফুটে কালারটা যে চেঞ্জ হবে, তখন আমি ডালটা দিয়ে দেবো। চেঞ্জ লঙ্কাটা একটু উল্ট পাল্ট করে দেবো, যাতে লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর যখন ফোড়নগুলো আমার পুরো কমপ্লিট ভাজা হয়ে যাবে, ফোড়নগুলো একটু হাতে আর ডগায় করে এরকম করে দেবো, তাহলে ফোড়নের যে গন্ধগুলো সেইগুলো কিন্তু ডালে দুর্দান্তভাবে খেলবে আর খেতেও কিন্তু স্বাদ বাড়বে। তাই চলো এবার ডালটা ঢেলে দেখো, ডাল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে এইভাবে নেড়ে দেবো, তাহলে ফোড়নগুলো ভালো করে ডালের সঙ্গে নেড়ে যাবে। আর ডালটা যে দিলাম, ফোড়নগুলোর মধ্যে দারুণ একটা স্মেল এলো, ওতেই কিন্তু ডালটা খেতে ভালো লাগে। এবার ডালটা 2 থেকে 3 মিনিট ফুটবে, তারপর আমি ঢেলে নেবো। সেখানে একটু ঢাকা দিয়ে দিতে হবে ডালটাকে, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে।
ডাল আমার হয়ে গেছে, আমি ডাল ঢেলেও নিয়েছি পাত্রে। এবার আবার আমি কড়াই চাপিয়ে নিয়েছি, এবার মশলাটা রেডি করে নিতে হবে। আর কড়াই এখন জলটা টানবে, তারপর আমি দিয়ে দেবো তেল। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে প্রায়। এরপরে দিয়ে দেবো আমি গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে একবার আমি পটলগুলো দিয়ে দিয়েছি। পটলের মধ্যে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। পটল ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, যা যা মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মশলা রেডি করে নিই। এর মধ্যে এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেখো বন্ধুরা, এর মধ্যে বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার ভাজা ভাজা করতে হবে, সেজন্য তলা কাটটা ওপরে, ওপরের কাটটা তলায় দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, নিচে ওপরে সব একভাবে মজে যাবে বাঁধাকপিগুলো, তখন মশলাগুলোও দিতে সুবিধা হবে। আর একবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দেবো, বেশি নেই, এই কটা আছে, একটু গন্ধ হওয়ার জন্য, আর খেতেও ভালো লাগে চিংড়ি দিয়ে যে কোনো জিনিস। হ্যাঁ, দিয়ে দিলাম। এবার একটু বাঁধাকপিটা মজে নিই, তারপরে আমি মশলাটা দেবো। মজার জন্য একটুখানি ঢাকা দিয়ে দেবো আমি 1 মিনিটের জন্য। পটল আর বাঁধাকপি দুটোই ভালো করে মজে গেছিলো, সেই জন্য আমি তোমাদের দেখানোর আগেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। কষিয়ে সামান্য একটু জল দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে, যেহেতু বাঁধাকপিটা তো শীতকালের না, এখন গরমকাল, শীতকাল পড়েনি এখনও, ওই জন্য একটু সিদ্ধ করে নিলে ভালো হবে। আমি তেল জল ছাড়াই করি বাঁধাকপি, কারণ জল ছাড়াই খেতে ভালো লাগে। চলো একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা, কাঁচা মশলার গন্ধটাও দূর হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দেখালাম আমি চিংড়ি মাছ একটুখানি ছিল, ওই গন্ধ হওয়ার জন্য, খেতেও ভালো লাগে গন্ধ হলে। তাই চলো 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। করে কষিয়ে নিয়েছি আমি, কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটে বাঁধাকপিটা একটু টানা টানা হয়ে যাবে, তারপর নামিয়ে ফেলবো। কপি আমার হয়ে গেছে, আমি পাত্রে ঢেলে নিয়েছি। দেখো চিংড়ি মাছ আর বাঁধাকপি পটল দিয়ে করেছি আজকে। পটলগুলো দেখো এই যে এখানে চেয়ে চেয়ে রয়েছে। তাই তরকারি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার রাতে তোমার সাথে দেখা হচ্ছে। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে। বাই বন্ধুরা।